আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিন্ময় প্রভুকে নিয়ে কিছু কথা। অবশ্য আমার মতো মামুলি লোকের কথায় কোনো কিছু যায় আসে না, তারপরেও দু একটা কথা বলি। চিন্ময় প্রভুর নামে মামলা হয়েছে এখান থেকে 1.5 থেকে 2 মাস আগে, মেবি। একজন ব্যক্তির নামে 1.5 থেকে 2 মাস আগে রাষ্ট্রদ্রোহীর মামলা হয়েছে। তাকে গ্রেপ্তার করতে এতদিন সময় লেগেছে। আমার কথা হলো, উনি যদি বড় ধরনের অফেন্ডার হন, তাহলে তার যেদিন মামলা হয়েছিল তার পরদিনই গ্রেপ্তার করার কথা। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তাকে গ্রেপ্তার করা হয়নি। রংপুরে ইস্কনদের যে ইস্কন অর্থাৎ হিন্দু জাগরণী মঞ্চ নাকি হিন্দুদের যে সংগঠন, তাদের ব্যাপক একটা জনসমাবেশ হয়েছিল। সেখানে বিভিন্ন মহলের বাধা বিপত্তি সত্ত্বেও তারা লক্ষাধিক লোকের সমাবেশকে আটকাতে পারেনি। সেখানে চিন্ময় প্রভু কিছু বক্তব্য রেখেছেন, যে বক্তব্যগুলো যে কোনো মানুষের শুনলে ভয় পাওয়ার কথা, কারণ তার দাবিগুলো যৌক্তিক এবং তার দাবিগুলোকে অগ্রাহ্য করার মতো কোনো বিবেকবানের পক্ষে অস্বীকার করা কোনোভাবে সম্ভব নয়। এখন কথা হলো যে উনার বিরুদ্ধে মামলা হয়েছে কতদিন আগে, কিন্তু গ্রেপ্তার কেন এত পরে করা হলো? এবং তাহলে এখন কথা হলো, গত 2 দিন ধরে ঢাকা শহরে, that means রবিবার সোমবার, ঢাকা শহরে যে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং মোল্লা মাহবুবুর রহমান কলেজে যে ভাঙচুর, সোহরাওয়ার্দী কলেজে যে ভাঙচুর, সেটা নিয়ে সরকারি মহলের প্রথম দিকে কোনো বক্তব্য বা কর্মসূচি বা কর্মকাণ্ড ছিল না। ওই পরিবেশ পরিস্থিতি এতটা ঘোলাটে হয়ে গিয়েছে, এটা থেকে মানুষকে কোনোভাবে ডাইভার্ট করার একটা ওয়ে কিন্তু এটাও হতে পারে। দেখেন, আজকে আমি ইউটিউবে দেখলাম সব চ্যানেলে চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু, চিন্ময় প্রভুকে চট্টগ্রাম আদালত থেকে জামিন নামঞ্জুর করেছেন। তাকে প্রিজন ভ্যানে করে কারাগারে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে তার ভক্তবৃন্দ যেতে দিচ্ছিল না। পরে আর্মি এবং পুলিশ লাঠিচার্জ করে সেই জায়গা খালি করে অবশেষে তাকে নিয়ে গিয়েছে। মামলা কি? রাষ্ট্রদ্রোহীর মামলা। কিন্তু উদ্দেশ্য কিন্তু এটা নয়। যদি রাষ্ট্রদ্রোহী মামলা, রাষ্ট্রদ্রোহী ব্যক্তি এত সভা সমাবেশ করে, উনি এর ভেতরে আমেরিকায় গিয়েছেন, বিভিন্ন দেশে গিয়েছেন, মিটিং মিছিল, মিটিং সিটিং করেছেন, ধরা হয়নি। কিন্তু হঠাৎ করে কালকে যে কেন ধরা হলো আমার ফাঁকা মাথায় ঢুকছে না, তাই একটু শেয়ার করলাম আর কি। রাষ্ট্রদ্রোহী মামলা, তার সংবিধান ছুঁয়ে যারা শপথ করে, তারা যে সংবিধানের বিধি লঙ্ঘন করে, সংবিধানের বিধি, সংবিধান আগে ৭২-এর সংবিধান এখনো বাতিল হয়নি, সেই সংবিধানের একটা ধারায় ছিল শেখ মুজিবের ছবি সর্বত্রই রাখতে হবে। ওই সংবিধানে হাত রেখে, ওই সংবিধানে প্রতিজ্ঞা করে যারা ক্ষমতায় আসলো, তারা শেখ মুজিবের ছবি সংবিধান পরিবর্তন না করে, বিচারালয়ের আইন ব্যবস্থার পরিবর্তন না করে নামালো। তা এই সংবিধান লঙ্ঘন করা কি অপরাধ নয়? মাসুদ কামাল স্যার বলেছিলেন সংবিধান লঙ্ঘনের দায়ে এদের ফাঁসি হবে। তাদের তো আজও কিছু হয় নাই। বুঝতে কষ্ট হচ্ছে না যে তলে তলে কিছু একটা ঘটছে, যে ঘটনা বাংলাদেশের জন্য খুব বেশি শুভকর হবে না। আমি যতদূর জানি iskcon একটা আন্তর্জাতিক সংস্থা। একটু আগে একটা ইউটিউব চ্যানেলে দেখলাম 100 কোটি সনাতনী জাগরণী লোক তারা চিন্ময় প্রভুর মুক্তির জন্য আন্দোলন করবে। গতকালকে দেখলাম ভারতের বিজেপি পার্টির শুভেন্দু, উনি বলছেন যদি চিন্ময় প্রভুকে ছেড়ে দেওয়া না হয় তাহলে বাংলাদেশে ভারতের কোনো পণ্য ঢুকতে দিবে না, তারা সেটা অবরোধ করবে, আটকে রাখবে, বাংলাদেশের সাথে বাণিজ্য করতে দিবে না। ভাই, সর্বত্রই ষড়যন্ত্র দেখে সবাইকে দমন করার কারণেই কিন্তু সাধারণ জনগণ একজনকে অপছন্দ করেছিল। আপনারাও কিন্তু ধীরে ধীরে ওই পথে হাঁটছেন। হয়তোবা আপনারা মিডিয়ার মুখ বন্ধ করছেন, আমাদের মতো লোকদেরকে মুখ বন্ধ করছেন। এভাবে করে কিন্তু একটা রাষ্ট্র চলতে পারে না রে ভাই। অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে।
কিছু কিছু জিনিস ছাড় দিতে হয়, ছাড় দিলেই নিজেদের জন্য পথ সুগম হয়। কিছু কিছু জায়গায় হাত দিতে নেই, হাত দিলে হাতটা নষ্ট হয়ে যায়। আপনারা আমাদের চেয়ে বিচক্ষণ, আপনার কাছে সমস্ত শক্তি আছে। তাই বলবো, ইস্কনকে নিয়ে বাংলাদেশে যে আন্দোলন বা যে জঙ্গি সংগঠন টগঠন বলা হচ্ছে, এটা কিন্তু আন্তর্জাতিক সংগঠন। বিশ্বের অন্যান্য দেশে কোনো দেশ কি এটা বন্ধ করে দিয়েছে বা এটাকে আন্তর্জাতিক মহলে এটাকে অস্বীকার করেছে? আমি তারেক, গণ অধিকার পরিষদের তারেক দেখলাম, ও বলছে যে এই চিন্ময় প্রভু নাকি 2021 সালে বলেছিল যে ইসকনের জন্মই হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো। সেটা কতটা সত্য আমি জানি না, উনি একটা ভিডিওতে দেখিয়েছিলেন। এখন ঘটনা হয়েছে, আমাদের দেশে অনেক রাজনৈতিক ধর্মীয় প্রতিষ্ঠান আছে, রাজনৈতিক দল আছে, ধর্মীয় সংগঠন আছে, তারাও তো ওই দলকে ক্ষমতায় রাখার জন্য ডিক্লেয়ার দেয় বা কাজ করে থাকে। এখন আমার যা মনে হচ্ছে, আপনারা চাচ্ছেন না যে কোনোভাবে ইস্কন এদেশে আর কর্মকাণ্ড করুক, এজন্য পরোক্ষভাবে এই কর্মসূচিতে হাত দিয়েছেন। আমি জানি না এটা আমার মন্তব্য কতটা ঠিক, ভুল হতেও পারে, সঠিক হতেও পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, এই হুজুরকে আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি একবার, মানে ওনার একটা বক্তব্য এর আগেও এসেছিল, যখন ওই হাজারিগলির ঘটনাটা ঘটেছিল। হাজারিগলিতে যা হয়েছে এবং সেনাবাহিনী এবং ওখানকার যে পুলিশ যে কাজটা করেছে এবং সনাতনীদের যে দাবি, সেই দাবি কতটা শোনা উচিত, সেই সব নিয়ে উনি কিন্তু একটা মন্তব্য করেছিলেন এর আগে। আমি সেই ভিডিও আপনাদেরকে শুনিয়েছিলাম। তো আজকে দেখছি আরো একটা ভিডিও উনি ছেড়েছেন। এটা একেবারে আপডেট একটা ভিডিও, কারণ বুঝতেই পারছেন আজকের ঘটনা উল্লেখ করে সব কথা বলা আছে। আমি দর্শক এনার পরিচয় কিন্তু এখনো জানতে পারিনি, কি পরিচয়, কোথায় থাকেন, দেশে আছেন না দেশ ছাড়া হয়ে রয়েছেন বলতে পারবো না। তবে ওনার কথা শুনে, উনি অনেক অনেক অনেকগুলো পয়েন্টই আলোচনা করেছেন, কিন্তু কথা শুনে আমার কোথাও একটা মনে হয়েছে যে মানুষটি নিরপেক্ষ, পলিটিক্যালি বায়াসড বা ধর্মীয় বায়াসড এরকম কিন্তু আমার মানে মনে হয়নি। কারণ উনি দেখবেন হাসিনার মানে উনি সংবিধান নিয়ে কথা বলতে গিয়ে বলেছেন যে সংবিধানে বলা আছে মুজিবের ছবি থাকবে সর্বত্র, কেন সেটাকে নামানো হয়েছে সংবিধান পরিবর্তন না করে। এটা শুনে এটা ভাবার কোনো কারণ নেই যে তার মানে উনি হচ্ছেন মুজিব ভক্ত। উনি সংবিধানের কথা বলেছেন, কিন্তু ভালো করে নিশ্চয়ই আপনারাও শুনলেন, উনি আরেকটি জায়গাতে বলেছেন যে একজনকে নানান ক্ষেত্রে অপছন্দ মানে করা হয়েছিল বলেই তার বিরুদ্ধে গর্জন, কিন্তু আপনারাও তো সেই পথেই হাঁটছেন। তার মানে হাসিনাকে যে অপছন্দ করা হয়েছে সেটাও কিন্তু উনি বলেছেন। এই না যে হাসিনা পন্থী, হাসিনা ভালো ছিলেন বলে তার হয়ে মানে গাইছেন, সেটাও না। ফলে লোকটির বক্তব্য শুনে আমার খুবই একজন নিরপেক্ষ বক্তা বলে আমার মনে হয়েছে। এবং নানান সব পয়েন্টে আলোচনা করতে গিয়ে উনি ইসকন সম্পর্কে যে মন্তব্যগুলো করলেন, ইসকনের যে নেটওয়ার্ক, ইসকনের যে বিস্তার, ইসকনের যে কাজকর্ম, সেটাও কিন্তু খুবই নিরপেক্ষ একটা বিচার, একটা বিচারধারা উনি কিন্তু ব্যক্ত করেছেন। জঙ্গি বলা হচ্ছে, এই বলা হচ্ছে, কিন্তু ইসকন তো এত দেশে রয়েছে, কই সেখানে তো কেউ কিছু বলছেন না ইসকন সম্পর্কে, কেন এইসব হচ্ছে? যে বক্তব্য রেখেছিলেন চিন্ময় প্রভু, খুব যুক্তি দিয়ে বক্তব্য রেখেছিলেন, যেটাকে ফেলে দেওয়া যাবে না। এই যে কথাগুলো উনি বললেন, খুবই নিরপেক্ষ একটা বিচার। আমি দর্শক বলতে চাই তাদেরকে যারা এই আমি শফিকুল ইসলাম, চিন্ময় প্রভু বা তার উপরে যেসব হচ্ছে সেই সব নিয়ে কথা বলছি বলে আমাকে তো ইসলামের কলঙ্ক বলা হয়, কারণ আমার দাড়ি নেই, টুপি নেই, সেই জন্য খুব সহজে ট্যাগটা দিয়ে দেওয়া যায়। তারা এই হুজুরকে কি বলবেন? আওয়ামী লীগের নেতা বলবেন? ওনার বক্তব্যে একবারও আওয়ামী লীগের ব্যাপারটাই আসেনি। উনি কিন্তু নিরপেক্ষভাবে বলেছেন, হাসিনারও সমালোচনা করেছেন, ভালো করে নিশ্চয় শুনলে ভালো করে শুনলে বুঝতে পারবেন। তাহলে কি বলবেন? লোকটার ইমান নেই, ইমান বিক্রি করে দিয়েছেন, যেরকম আমাকে বলা হয়। আমার নাম তো পাল্টে দেওয়া হয়, আবার ইসলামটা তুলে দিয়ে যে যার মতো করে একটা পদবি লাগিয়ে পোস্ট করেন কেউ কেউ। তাহলে কি বলবেন? ইনি তাহলে জাহান্নামে চলে যাবেন, এটাই বলবেন, এটাই বলবেন তো? ইনি কি বলেছেন? ইনি যেটা বলেছেন সেটা হচ্ছে মানবতার মানে ধর্ম যে মানে মানবতা যে বিষয়টা, সেই বিষয়কে মাথায় রেখে কথা বলেছেন। ধর্ম যা খুশি হতে পারে, কিন্তু মানব ধর্ম হচ্ছে আসল ধর্ম। মানুষ তার মতো করে কাজ করবেন, বিভিন্ন সংগঠন তার মতো করে কাজ করবে, ধর্মীয় বিশ্বাস আলাদা মানে হতেই পারে, কিন্তু এই না যে তার উপরে নির্যাতন চালাতে হবে। এই ধরনের কথা উনি বলছেন। এর আগেও বলেছেন হাজারিগলিতে সনাতনীদের উপরে অত্যাচার নিয়ে। আজকেও যে বক্তব্য রেখেছেন, নিরপেক্ষ একটা বিচার, নিরপেক্ষ একটা বক্তব্য উনি রেখেছেন।
এবার তাহলে কি বলবেন এই হুজুর সম্পর্কে? নিশ্চয়ই আবার দেখবেন এনার সম্পর্কে উল্টোপাল্টা বলা শুরু হবে, ওই বাংলাদেশ থেকে বলা শুরু হবে। আর এপার বাংলাতে যারা রয়েছেন অর্ধ শিক্ষিত বা অশিক্ষিত লোকজনেরা, তারাও দেখবেন এনাকেও ট্যাগ করে উল্টোপাল্টা বলা শুরু করবেন। কিন্তু যে কথাগুলো বলেছেন আমার কোথাও মনে হয়েছে অত্যন্ত খাঁটি কথা, খাঁটি কথা, বাস্তব কথা মনে হয়েছে বলি এটা আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করছি যে দেখুন সেই হুজুর কি বলছেন চিন্ময় প্রভু সম্পর্কে। দর্শক, আপনারা তো জানেন যে তাকে আজকে মানে কোর্টে তোলা হয়েছিল, জামিন দেওয়া হয়নি। এবার ওনার যারা ভক্ত তাদের মধ্যে একটা তো আবেগ তো কাজ করবেই, ফলে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, ঘিরে ধরা হচ্ছিল, গাড়ি ঘিরে ধরা হচ্ছিল, এবং দেখেছেন বিভিন্ন জায়গাতে ক্ষোভ বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। আমি সেটা নিয়ে দেখছি পরবর্তী সময় যদি আর একটা ভিডিও করা যায়। কিন্তু প্রশ্ন তো এই জায়গা থেকে আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে অ্যাকচুয়ালি কি হয়েছে বিষয়টা। তবে উনি একটা কথা বলেছেন, ষড়যন্ত্রের একটা ব্যাপার, যে এই সময় কেন গ্রেপ্তার, এতদিন হয়ে গেল, হঠাৎ করে এই সময়, কালকে হঠাৎ করে কেন? আসলে মাঝখানে একটা ওখানে গন্ডগোল হয়েছে, কলেজে গন্ডগোল, একটা ছাত্র মৃত্যু, চিকিৎসায় গাফিলতিকে কেন্দ্র করে ছাত্র মৃত্যু, এবং সেটাকে নিয়ে কলেজে কলেজে গন্ডগোল, ভাঙচুর এসব চলছে। একটা বেতাল পরিস্থিতি তৈরি হয়ে গেছে ওখানে বাংলাদেশে, মানে সেটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এখন ওটার ফোকাস কি, মানে ওটার ফোকাস ঘোরাতেই কি চিন্ময় প্রভুকে এই সময় গ্রেপ্তার করা হলো, মানে ওই ওদিকটা শান্ত রাখার জন্য? না হলে রাষ্ট্রদ্রোহিতার মামলা বলা হয়েছে, অথচ তিনি দিব্যি প্রোগ্রাম করে যাচ্ছিলেন, ধরা হচ্ছিল না, হঠাৎ করে কেন ধরা হয়েছে? এই প্রশ্ন উনি তুলেছেন। আমি এটা নিয়ে কিছু বলবো না, এটা ওখানকার মানুষ ঠিক করবেন টাইমিংটা নিয়ে। তবে এটুকু বলবো, টাইমিংটা ধরে যদি বলা হয় যে এই সময় করা মানে এদিকে নজরটা ঘুরিয়ে দেওয়া, আবার এটাও বলতে পারি যে এক ঢিলে দুটো পাখি মেরে দেওয়া, সেটাও হতে পারে যে এই সময় ধরে নাও, তাহলে এই দিকের ফোকাসটাও মানে ঘুরিয়ে দেওয়া যাবে। আর দ্বিতীয়ত, খুব বেড়ে গেছেন চিন্ময় প্রভু, খুব সভা করছেন, সভা সমিতি করছেন, বড় ঝাঁঝালো বক্তব্য রাখছেন, সনাতনীদের অধিকার নিয়ে জাগিয়ে তুলছেন, চলো ওনাকেও জব্দ করা যাবে। ফলে একটা ঢিলে দুটো পাখি হয়তো মারতে যাওয়ার চেষ্টা হয়েছিল, সেটাও হতে পারে। তবে উনি কিন্তু আর একটা কথা খুব ভালো বলেছেন, আরে ভাই, কিছু কিছু বিষয় ছেড়ে রাখতে হয়, সবকিছু ধরতে নেই, ধরতে গেলে মানে পুড়ে যায় আর কি, নিজের ক্ষতি হয়ে যায়, হাত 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 বাড়াতে গেলে হাতটা এই হয়ে যায়, যেটা বলার মানে বোঝানোর চেষ্টা করলেন, সব জায়গায় ধরতে নেই। এটা কিন্তু একেবারে খাঁটি কথা বলেছেন, সব জায়গায় টাচ করতে নেই। আজকে এই চিন্ময় প্রভুকে টাচ করতে গিয়ে কি হচ্ছে, পাশের দেশ, বড় দেশ ভারত, আমাদের দেশ, যে দেশ অনেক কিছু সাপ্লাই দেয় বাংলাদেশে, আজকে আমাদের মধ্যে রিয়াকশন তৈরি হয়েছে, পলিটিক্যাল পার্টি এখান থেকে তারাও রিয়াকশন দেখিয়েছে। এবং উনি শুভেন্দু অধিকারীর কথাটা বলেছেন, গতকালকে শুভেন্দু অধিকারী যে হুঁশিয়ারি দিয়েছেন, আমি সেটা নিয়ে খবর করেছিলাম, বলেছেন সব পণ্য ইত্যাদি যাওয়া বন্ধ করে দেবো, দেখবো কি করে বাংলাদেশ।
এবং এই দেশ সম্পর্কে আরো কি হলো, ইসকনের গোটা বিশ্বজুড়ে নেটওয়ার্ক রয়েছে, তো এই এমন একজনকে ছুঁতে গেল এই সরকার, যার জেরে বিশ্বের দরবারে দেশটার সম্পর্কে তো একটা বাজে ধারণা তৈরি হয়ে গেল। এটা হাত পুড়ে গেল ছুঁতে গিয়ে। সব জায়গায় ছুঁতে হয়, কিছু কিছু জায়গাতে তো একটু বুদ্ধি করে চলতে হয়, সব জায়গায় ধরতে আছে, ছুঁতে আছে, হাত বাড়াতে আছে, এই বুদ্ধি আসে না দেশের মঙ্গলের জন্য, নিজেদের মঙ্গলের জন্য। এটা কি হলো? এটা ক্ষতি হলো দেশের। আমিও গতকালকে বলেছিলাম মারাত্মক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ডক্টর ইউনূস, এর জের কিন্তু ভুগতে হবে। তো শুরু হয়ে গেছে। যদি আজকেও তো জামিন হয়নি, দেখা যাক হায়ার কোর্টে নাকি যাওয়া হবে শুনছিলাম। তো সেখানে যদি জামিন না হয়, যদি এটা কন্টিনিউ করে, দেখবেন কি হয় ডক্টর ইউনূস এবং বাংলাদেশের চারিদিক দিয়ে দেখবেন বয়কট শুরু হয়ে যাবে, অবরোধ করা শুরু হয়ে যাবে। তখন দেশের মানুষ দেখবেন, আমার ধারণা উনিও যেটা ফিল করছেন, ওই যেমন হয়েছে একটা ঘটনা করে আপনারা এসছেন তো আপনাদেরকেও তাড়া করবেন দেশের মানুষ। কি ভেবেছেন? যেমন খুশি যেমন করে খুশি চালাবেন দেশটাকে? এটা দেশ চালানো হচ্ছে? এটা দেশের মঙ্গল হচ্ছে? মঙ্গল কামনাতে দেশের নতুন করে এই মুভমেন্টের এই হলো যেটা, এই তার রেজাল্ট। দেখবেন দেশের মানুষ এবার মানে বিরুদ্ধে চলে যাবেন, সেটা স্বাভাবিক। আমারও ধারণা সেটা কিন্তু যাবে, এই চিন্ময় প্রভুকে দ্রুত মুক্তি না দিলে। এবং তাদের যেসব বক্তব্য, 8 দফা যে দাবি, কেন সেগুলো শোনা হচ্ছে না? কি এমন দাবি রয়েছে? আমি তো দেখেছি দাবিগুলো খুব বড় বড় দাবি কিছু না, তো কেন সেগুলো গুরুত্ব দেওয়া হবে না? তারাও তো দেশের মানুষ। তো যদি এইরকম না হয়, এটা অনেকটা ওই বিছিয়ে দেওয়া হলো, বিছিয়ে দেওয়া হলো, যা ছিল আরো বিষয়টা এ হয়ে গেল। এখান থেকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণে আনা ইউনূসের পক্ষে কিন্তু মানে খুবই খারাপ হয়ে যাবে, হিমশিম খেতে হবে যে কাজ করে ফেলেছেন। ওই এক ঢিলে দুটো পাখি মারতে গিয়ে এবার তীর কিন্তু নিজেদের দিকেই ছুটে আসবে, ছুটে আসবে। যাই হোক দর্শক, হুজুরের এই বক্তব্য আপনাদের সামনে রাখলাম। যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।